রবিবার বর্ধমানে জনসভা করবেন আরএসএস এর সঙ্ঘপ্রধান mohan bhagwat। আর সেই উপলক্ষে বর্ধমানের সাই মাঠে জোর কদমে চলছে মঞ্চ বাঁধা এবং মাঠ প্রস্তুত করার কাজ। সঙ্ঘ প্রধানের সভায় অংশ নেওয়ার জন্য এদিন বিজেপির তরফে সাধারণ মানুষকে আহ্বান করা হয়।
আজ মহামান্য হাইকোর্টের রায়ে সেই সভা হবে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকল জাতীয়তাবাদী মানুষকে আহ্বান করছি যে আগামী রবিবার আপনারা সকলে আসুন, সংঘের পরম পূজনীয় সরসংঘচালক সম্মানীয় মোহন ভাগবতজির বৌদ্ধিক শুনুন, এই দেশকে কিভাবে উন্নতির শীর্ষে নিয়ে যাওয়া যায়, পরম বৈভবশালী ভারত নির্মাণের লক্ষ্যে প্রতিটা জাতীয়তাবাদী মানুষের কী করণীয় সেটা সম্পর্কে প্রত্যেকে জ্ঞাত হন। এই আহ্বান আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাখছি।
মাধ্যমিক পরীক্ষা চলার কারণে প্রশাসনের তরফে প্রথমে সভা করার অনুমতি দিতে অস্বীকার করা হয়। পরে বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় আরএসএস। বিচারপতি অমৃতা সিনহা শর্ত সাপেক্ষে সভা করার অনুমতি দেন। আদালতের সেই নির্দেশের পর সভা মঞ্চ তৈরির কাজে গতি বাড়ায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। bardhaman থেকে আমজাদ আলী শেখের রিপোর্ট, onkar bangla।